নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। স্পর্ধা একেই বলে এবং তারপরে ঠাস করে একটা থাপ্পড় এটাকেই বলে। মন্দাক্রান্তা সেনের নাম অনেকেই শুনেছেন, কবি এবং বামপন্থী কবি হিসাবেই পরিচিত। এহেন এই মন্দাক্রান্তা সেনকে জাগো বাংলা, এই জাগো বাংলা যার সার্কুলেশন সর্বসাকুল্যে পঞ্চাশ ষাট হাজার, একনিষ্ঠ তৃণমূল কর্মীরা যেটা পড়ে না এবং সেখানে মিথ্যে ছাড়া সত্যি লেখার কোনো রকম রাইট নেই, সেই জাগো বাংলা থেকে মন্দাক্রান্তা সেনের কাছে ফোন আসলো যে তাকে একটা লেখা দিতে হবে। মন্দাক্রান্তা সেনও কম যান না, তিনি সাথে সাথে ফেসবুকে পোস্ট করে দিলেন জাগো বাংলা আমার থেকে লেখা চায়। স্পর্ধা তো কম নয়। যাই হোক, এটার সম্পাদনা প্রথম থেকে করতেন হচ্ছে গিয়ে পার্থ চ্যাটার্জি, জেল খাটছেন এবং দীর্ঘদিন আপনারা জানেন জেলে রয়েছেন। তারপরে যখন দেখা যাচ্ছে জেল থেকে আর বেরোতে পারছেন না, সেই সময় সুখেন্দু শেখর রায় মনে হয় এটার সম্পাদনার দায়িত্ব নিলেন। তো আগে মনে হয় পাক্ষিক ছিল এটা, এখন এটা দু হাজার একুশ সালের একুশে জুলাইয়ের পর থেকে এটা মনে হয় দৈনিক হয়। তো দৈনিক হয়ে আরও অবস্থা খারাপ। তো যাই হোক, এহেন এই জাগো বাংলা মন্দাক্রান্তা সেনের কাছ থেকে লেখা চাইছে, বুঝতে পারছেন? মানে হাসির কতটা বিষয়। মন্দাক্রান্তা সেনের কাছে যখন এই প্রস্তাবটা যায়, সে বলছে স্পর্ধা দেখেছেন, জাগো বাংলা এইরকম একটা মানে মুখপাত্র পার্টির, সে আমার কাছে এটার লেখা চাইছে। আসলে জাগো বাংলায় প্রথিতযশা লেখক বা সাহিত্যিক কবি এরা কখনো লেখেন না, মোটামুটি লিখতে চায় না, কারণ এটা কেউ পড়েও না, আর এর মধ্যে কোনো ক্লাস নেই। তো সেই জায়গায় মন্দাক্রান্তা সেন প্রতিষ্ঠিত কবি, আপনারা জানেন, এবং তার কাছে চাইছে যখন, ওই আমার পিছনে দেখুন লেখাটা, জাগো বাংলা আমার থেকে লেখা চায়, স্পর্ধা তো কম নয়, এবং হাসি দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি বেশ কিছু মন্তব্য পড়ব, এই পোস্টটা সে করেছে সোশ্যাল মিডিয়ায়, আমি কিছু কমেন্টস আপনাদের পড়ে শোনাবো, ভালো লাগবে। কারণ এই তৃণমূল কংগ্রেসের দিক থেকে ছাত্রছাত্রীরা যেরকম মুখ ফেরাচ্ছে, যারা প্রকৃত বুদ্ধিজীবী, শিরদাঁড়া নিয়ে যেই বুদ্ধিজীবীরা বেঁচে আছে, যারা প্রতিদিন তাবেদারি না করে চেয়ার না মুছে যারা তাদের শিল্প কর্মটা দেখাতে চায়, সাধারণ মানুষের কাছে প্রতিপন্ন করতে চায়, প্রতিভাত করতে চায়, তো তারা হচ্ছে গিয়ে কোনো সময় অন্তত এদের কালচারের সাথে সম্পৃক্ত হতে পারে না। তাদের মধ্যে মন্দাক্রান্তা সেনের নাম নিশ্চয়ই আগে আসবে। তো আমি একটু বেশ কিছু কমেন্টস পড়ে শোনাবো। মানে কষিয়ে থাপ্পড় এটাকেই বলে। জাগো বাংলা অন্য যে কেউ সম্পাদনা করতে পারে, কিন্তু এটা মনিটরিং মূলত করে এই কুণাল ঘোষ। কুণাল ঘোষ সংবাদ প্রতিদিনে কাজ করলেও এই জাগো বাংলাটা মোটামুটি যথেষ্ট মনিটরিং করে, কোথায় কি হবে। তবে দেখুন, প্রতিদিনের সার্কুলেশনও নেই জানেন, এবং কুণাল ঘোষ যেই সমস্ত জায়গায় যায় তার সার্কুলেশন ওই রকমই হবে, সারদার মতোই হবে এবং সাড়ে তিন বছর জেল খাটার মতোই হবে। ও বিভিন্ন নাকি বই লেখে, ওই দীপ্সিতাকে বলেছিল না যে আমি জেলে বসেও বই লিখছিলাম, ডাটা খাচ্ছি, শুকনো রুটি, সেগুলোর অভিজ্ঞতা। এবং গতকাল আমি একটা প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি, কারা ও কাহিনী নামে কি নাকি একটা বই টই লিখছে, যাই হোক তাও একটু প্রচার করে দিলাম। তো সেইখানে যখন সে পোস্টটা করেছে, তাকে যা না তাই দর্শকরা বলছে, গালাগালি করছে। ও কিন্তু এই গালাগালিগুলো বেশ উপভোগ করে, এটা আমি কিন্তু দেখেছি। যাই হোক, আমি একটু কমেন্টসগুলো একটু পড়ে শোনাই। সুচিত্রা মাইতি লিখছে, আমরা গর্বিত আপনার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে শহীদুল ইসলাম খান লিখছে, জাগো বাংলা এটা কোনো ভদ্রলোক পড়ে নাকি? যারা পড়ে তারাও জানে যা পড়ছি সবটা ঢপের চপ। নরেন্দ্র সাধু লিখছে, ছাল ছাড়িয়ে লিখে দিন কেমন ছাপে দেখি। তারপরে প্রসূনকান্তি সেনগুপ্ত লিখছে, মানুষকে ঘুম পাড়িয়ে জাগো বাংলা ধাপ্পাবাজির পত্রিকা। তারপর রাজু সরকার লিখছে, ছাব্বিশ হাজারের নিয়োগ দুর্নীতি নিয়ে লিখে দিন, তাহলে আর কোনোদিন চাইবে না। তারপর মহিবুল ইসলাম লিখছে, কারণ ওই পত্রিকার যুক্ত ভণ্ড ও মিথ্যাবাদীদের লেখাগুলি মানুষ গ্রহণ করছে না ও অবিশ্বাসী হয়ে উঠছে, আর ওদের জ্ঞানের পরিধি হয়তো পরিসমাপ্তি ঘটছে বলেই মন্দাক্রান্তার শরণাপন্ন হতে হচ্ছে। তারপর কানহান ব্যানার্জি লিখছে, লাল সালাম মন্দাক্রান্তা, অনেক শুভেচ্ছা। দুলাল বিশ্বাস লিখছে, প্রতিক্রিয়ার রাজনীতি কত রকমভাবে কালিমালিপ্ত করতে চায় সে তো দিদিভাই তোমারও জানা আছে, সতর্ক থাকতে হবে, ভালো থেকো দিদিভাই। এরপর ধীমান হালদার লিখছে, স্বাভাবিক, কারণ কোনো ভদ্রলোক তো ওনাদের সাথে নিজের ইচ্ছায় থাকতে পারে না। এস কে আতেয়ার রহমান লিখছে, এমন জায়গা জেগেছে যে না ঘুমিয়ে দিনরাত চুরি, ধাপ্পাবাজি, জাল জালিয়াতি করছে। নাসিরুদ্দিন আহমেদ লিখছে, দিদি ওটা জাগো বাংলা হবে না, হবে হাগো বাংলা। আচ্ছা, মহেশ যাদব মুষ্টিবদ্ধ হাত দেখাচ্ছে। নন্দদুলাল সোম লিখছে, এমন জায়গা জেগেছে যে না ঘুমিয়ে দিনরাত চুরি, ধাপ্পাবাজি, জাল জালিয়াতি করছে। এরপর তপন হালদার লিখছে, চটির বিপক্ষে দু লাইন লিখে দিতে পারতেন। দেবাংশু মুন্সি লিখছে, আসুন সবাই মিলে এভাবেই যেন এই ঘৃণ্যদের বয়কট করি। মিতালি মজুমদার লিখছে, proud of you, God bless you. Nurjahan Begum মুষ্টিবদ্ধ হাত দেখিয়েছে। নিরঞ্জন চক্রবর্তী লিখেছে, খুব ভালো জবাব হয়েছে। গৌতম দে লিখেছে, সংগ্রামী অভিনন্দন জানাই, মুষ্টিবদ্ধ হাত। এরপর অনুপম দাস লিখছে, লাল সালাম কমরেড। তারপর গণেশ পাল লিখছে, লাল সালাম কমরেড। বুদ্ধদেব সরকার লিখছে, কমরেড মন্দাক্রান্তা সেন স্যালুট, লাল সালাম। তারপর স্বপন কুমার রুদ্র পাল লিখছে, অভিনন্দন জানাচ্ছি। জিতেন মিস্ত্রি লিখছে, দাওনা লেখা, বাংলা একা ঘুমিয়ে পথে পড়ে, উন্নয়নের মদ গিলে সে যাচ্ছে বেহুশ লড়ে, পা দুটো তার মদনা মোদির, চোখ দুটো তার ঘোলা, মাদির পেছন ছাড়ে না যে চোর ছাঁচড়ের সব হোলা। এই হচ্ছে। আর নীলকমল সাহা লিখেছে, absolutely perfect comments, thank you. আমার মনে হয় এই কটা কমেন্টসেই পেট ভরে যাওয়ার কথা কুণাল, দেবাংশু টেবাংশু এদের। জাগো বাংলার সাহস বলিহারি মন্দাক্রান্তা সেনকে বলছে এই তাদের মুখপত্রে একটা লেখা দেওয়ার জন্য এখানে কেউ কোনো ক্লাস লেখক লেখে না। এছাড়াও অনেক মন্তব্য রয়েছে, আর পড়লাম না। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে এটা ছড়িয়ে দিন। ধন্যবাদ।